আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কান্না হচ্ছে দোয়া কবুলের বড় অস্ত্র। মহান আল্লাহ সেই ভাঙা হৃদয়ের দোয়া কবুল করেন, যে হৃদয় একমাত্র আল্লাহর দয়ার আকাঙ্ক্ষা করে। নবী রাসূলরা নিষ্পাপ হওয়া সত্ত্বেও আল্লাহর দরবারে এমনভাবে কেঁদে কেঁদে দোয়া করতেন যেন তাদের চেয়েও বড় পাপী আর কেউ নেই। আমরা নিষ্পাপ নই, তাই আমাদের মোনাজাতগুলো হওয়া উচিত অনেক বেশি অশ্রুসিক্ত। বিশেষ করে শেষ রাতে কান্না জড়িত কণ্ঠে দোয়া করার অনেক ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ প্রতি রাতের শেষ প্রহরে যখন রাতের এক তৃতীয় অংশ বাকি থাকে, দুনিয়ার আকাশে অবতরণ করেন। তিনি তখন বলেন, আছো কি কোনো আহ্বানকারী? আমি তোমার ডাকে সাড়া দেব। কোনো প্রার্থনাকারী কি আছো যে আমি তোমাকে যা চাও তা দেব? কেউ কি ক্ষমা প্রার্থনা করবে? আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহর কাছে মুত্তাকির চোখের পানি অনেক মর্যাদা। আল্লাহর নিকট দুই ফোঁটা ও দুটি চিহ্নের চেয়েও অধিক প্রিয় অন্য কিছু নেই। এক, আল্লাহর ভয়ে নিঃসৃত অশ্রুফোঁটা। দুই, আল্লাহর রাস্তায় নির্গত রক্তের ফোঁটা। দোয়া কবুলের কিছু সময়, তাই মুসলিম উম্মার উচিত চোখের পানি ফেলে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাওয়া, মাজলুম ভাইয়ের জন্য চোখের পানি ফেলে দোয়া করা, হাশরের কঠিন বিপদ থেকে রক্ষার জন্য অশ্রুসিক্ত হয়ে হাত তুলে দোয়া করা। যার চোখ থেকে আল্লাহর ভয়ে পানি নির্গত হয়, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না, বলা হয়েছে হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে ক্রন্দনকারী জাহান্নামে যাওয়া এমন অসম্ভব, যেমন দোহনকৃত দুধ পুনরায় উলানে ফিরে যাওয়া অসম্ভব। আর আল্লাহর পথের ধুলা ও জাহান্নামের ধোঁয়া কখনো একত্রিত হবে না। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে মুমিন বান্দার দু চোখ থেকে আল্লাহর ভয়ে পানি বের হয়, যদি তা মাছির মাথার পরিমাণ হয় এবং তা চেহারা বেয়ে পড়ে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন।
হাশরের কঠিন দিনে আল্লাহর ভয়ে ক্রন্দনকারীর জন্য বিশেষ ঘোষণার কথা রয়েছে হাদিসে মোবারকে। সেদিনের কঠিন পরিস্থিতিতে সাত শ্রেণীর মুমিন আরশের নিচে আশ্রয় পাবেন। তাদের এক শ্রেণী সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণের সময় তার দুই চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে, আলামতে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বেশি বেশি কান্না করার উপদেশ দিতেন, কেননা মহাপ্রতাপশালী আল্লাহ যেখানে গুনাহের শাস্তি হিসেবে বান্দাকে মুহূর্তেই ধ্বংস করে দিতে পারেন, কোরআন এমনই এক বরকতময় কিতাব যার সংস্পর্শ দ্বারা মানুষের অন্তর নরম হয়ে যায়। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সর্বোত্তম বাণী সংবলিত কিতাব নাজিল করেছেন, যা পরস্পরের সামঞ্জস্যপূর্ণ এবং পুনঃ পুনঃ পঠিত। এতে তাদের দেহচর্ম ভয়ে কাঁটা দিয়ে ওঠে, যারা তাদের প্রতিপালককে ভয় করে। মহান আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, যেমনটি তিনি নিজেই বলেছেন, আমি জিন ও মানুষকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এই ইবাদতের সার কথা হল, মানুষ সব সময় সব কাজে আল্লাহ তাআলার আদেশ ও নিষেধ মেনে তার দয়া ও অনুগ্রহের ভিখারি যেমন থাকবে, তেমনি তার ভয়ে সর্বদা ভীত থাকবে। আল্লাহ তাআলা তার বান্দার এই ভীত হওয়া এবং ভয়ের কারণে চোখ ভিজিয়ে রাখার চরিত্রটা খুবই পছন্দ করেন। এ কারণে দেখা যায় আল্লাহর ভয়ে ক্রন্দন করা ছিল নবী করিম, নবী রাসূল, সাহাবা ইকরাম, সালাফে সালেহী, পূর্ববর্তী বুজুর্গ ও মুমিনদের বিশেষ এক বৈশিষ্ট্য। কারণ অন্তরের ঈমান ও আল্লাহর প্রতি পুনর্ভয়ের নিদর্শনই হল এই ক্রন্দন। সুতরাং আল্লাহর ভয়ে ভীত হয়ে যার চোখ বেয়ে দুই ফোঁটা অশ্রু বের হয় না, এমন পাষাণ হৃদয়ের অধিকারী কখনো পূর্ণ মুমিন হতে পারে না। সঙ্গে সঙ্গে এমন ক্রন্দনকারীর জন্য আখিরাতে রয়েছে মর্যাদাপূর্ণ স্থান ও সুখময় জান্নাত। যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করে, হাদিসের ঘোষণায় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে কেউ তার ক্ষতি করতে পারে না, আর যে আল্লাহ ছাড়া অন্যকে ভয় করে কেউ তার উপকার করতে পারে না। ক্রন্দনকারীর আরেকটি মর্যাদা হল, হাশরের ময়দানে যখন সব মানুষ ভয় ও আতঙ্কে থাকবে, তখন এ ব্যক্তি নিরাপদ ও নিশ্চিন্তে আল্লাহর আরশের ছায়ায় অবস্থান করবে।
ইসলাম তাই আল্লাহর ভয়ে ক্রন্দন করার বিশেষ গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করা ব্যক্তি মর্যাদায় অনেক উঁচু মানের। মহান আল্লাহর ভয়ে ক্রন্দন করা সম্পর্কে কোরআনের ভাষ্য, হে নবী, তুমি বলো, তোমরা একে কোরআনকে বিশ্বাস করো আর নাই করো, নিশ্চয় যাদেরকে এর আগে আসমানি কিতাবের জ্ঞান দেওয়া হয়েছে, যখনই তাদের সামনে এটি পড়া হয় তারা সেজদায় লুটিয়ে পড়ে। তখন তারা বলে, আমাদের প্রভু পুত পবিত্র মহান, অবশ্যই আমাদের প্রতিপালকের ওয়াদা পূর্ণ হবে। আর তারা ক্রন্দন করতে করতে নত মস্তকে ভূমিতে লুটিয়ে পড়ে। তাদের বিনয়ভাব আরও বৃদ্ধি করে। তখন কি অবস্থা হবে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন করে সাক্ষী উপস্থিত করব? অতঃপর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেছেন। যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা আপনার দাস, এবং যদি আপনি তাদেরকে ক্ষমা করেন তবে আপনি পরাক্রান্ত মহাবিজ্ঞ। সাচ্চা ঈমানদার তো তারাই আল্লাহকে স্মরণ করা হলে যাদের হৃদয় কেঁপে ওঠে, আর আল্লাহর আয়াত যখন তাদের সামনে পড়া হয় তাদের ঈমান বেড়ে যায় এবং তারা নিজেদের রবের উপর ভরসা করে। তারা নামাজ কায়েম করে এবং যা কিছু আমি তাদেরকে দিয়েছি তা থেকে আমার পথে খরচ করে, অর্থাৎ আল্লাহর পথে। এ ধরনের লোকেরাই প্রকৃত মুমিন। তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে বিরাট মর্যাদা, ভুল ত্রুটি ক্ষমা ও উত্তম রিজিক। ঈমান গ্রহণকারীদের জন্য এখনও কি সেই সময় আসেনি যে আল্লাহর স্মরণে তাদের মন বিগলিত হবে, তার নাজিলকৃত মহাসত্যের সামনে অবনত হবে এবং তারা সেই সব লোকদের মতো হবে না যাদেরকে ইতিপূর্বে কিতাব দেওয়া হয়েছিল। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার কারণে তাদের মন কঠোর হয়ে গিয়েছে এবং আজ তাদের অধিকাংশই ফাসেক হয়ে গেছে। যেদিন প্রত্যেক আত্মা যা কিছু নেক আমল করেছে এবং যা কিছু বদ আমল করেছে তা বিদ্যমান পাবে, সেই আত্মা কামনা করবে যদি তার এবং ওর অর্থাৎ তার মন্দ কর্মফলের মধ্যে দুস্তর ব্যবধান হতো। আল্লাহ তার নিজের সম্পর্কে তোমাদেরকে সাবধান করেছেন।
বান্দাকে দিয়ে যাচ্ছেন অবিরত সুযোগ সুবিধা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা খুব কম হাসতে, বেশি কাঁদতে এবং বিছানায় স্ত্রীদের উপভোগ করতে না, বাড়িঘর ছেড়ে পথে প্রান্তরে বেরিয়ে পড়তে এবং চিৎকার করে আল্লাহর কাছে দোয়া করতে যে আল্লাহর শপথ, হায় আমি যদি একটি গাছ হতাম এবং তা কেটে ফেলা হতো। অতএব আমাদের উচিত মহান আল্লাহর দরবারে কান্নাকাটি করে কৃত গুনাহের জন্য ইস্তেগফার করা, তওবা করা। ইনশাআল্লাহ এর মাধ্যমে মহান আল্লাহ আমাদের সব পাপ সাফ করে দিবেন এবং জাহান্নাম হারাম করে দিবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের অন্তরে তার ভয় জাগ্রত করে দিন, তার আদেশ নিষেধ পুরোপুরি মেনে চলার তৌফিক দিন। আমিন।